Sujir barfi বা কাটলি মাত্র দশ মিনিটেই বানিয়ে নিলাম আর মুখে দিলেই মিলিয়ে যাবে। শবে বরাত স্পেশাল এই রেসিপি আপনি যদি না বানান তাহলে তো পুরোই মিস করে ফেলবেন। তো চলুন দেখে আসি আজকের রেসিপি। তার আগে আমাদের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো রেসিপির জন্য প্রথমে আমি গ্যাসের উপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ঘিটাকে খুব ভালোভাবে গলিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, ওজনে হচ্ছে আড়াইশো গ্রাম। সুজিটাকে খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নেব। বরফিটা আমি তৈরি করব এমনভাবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে, এই জন্য কিন্তু আমি সুজিতে বেশি কালার আনবো না, হালকা একটু ভেজে নেব, তবে ঠিকভাবে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেলে দেখবেন খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যেই পরিমাণ সুজি নিয়েছিলাম তার অর্ধেক নিয়েছি চিনি।
হাফ কাপ চিনি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মালাই। আমি দুধের সর উঠিয়ে রেখে যেটা দিয়ে ঘি বা মাখন তৈরি করা হয় সেই মালাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ। তারপর খুব ভালোভাবে উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি এখানে গুঁড়ো দুধের পরিবর্তে মালাই ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন হাফ কাপ। আর মালাইটা দিলে কিন্তু খুবই সুন্দর খেতে হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে যাওয়ার পর দেখুন একটু ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মুখ ফাটানো এলাচ আর স্বাদ মতো লবণ।
আর মিষ্টি জিনিসে
আপনারা যদি লবণটা পছন্দ না করেন সেক্ষেত্রে না দিতেও পারেন। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে কড়াই থেকে খুব ভালোভাবে একদম উঠে আসবে আর কড়াইতে লেগে যাবে না। আর এটা একদম তৈরি হয়ে গিয়েছে কি করে বুঝবেন, এখান থেকে একটুখানি ডো নিয়ে এইরকম হাতে করে গোল করে দেখবেন, যদি এরকম সহজে গোল হয়ে যায় তাহলে বুঝবেন এটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটা আমি একটা স্টিলের পাত্রে সেট করব, সেই জন্য একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি আর এতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। তারপর এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা গরম থাকা অবস্থাতেই এইভাবে খুন্তির সাহায্যে এটাকে সেট করে দিতে হবে। এইভাবে করে খুন্তির সাহায্যে আমি চেপে চেপে থালাতে বসিয়ে দিচ্ছি। আর এই রেসিপি কিন্তু আপনারা রমজানেও ট্রাই করতে পারেন, অনেক বেশি করে বানিয়ে রেখে পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণও করে রেখে দিতে পারবেন।
এইভাবে করে টানলেই দেখবেন খুবই সুন্দর সমান হয়ে যাচ্ছে। এবার আমি এটা ডেকোরেট করব। উপর দিয়ে এর জন্য কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে দেবো, এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এখানে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। তারপর খুন্তির সাহায্যে আর একটু চেপে চেপে দেব। আর এইভাবে আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট হয়ে গিয়েছে আর দেখুন এটা একদম পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আর আমি একটু ছুরি দিয়ে এটাকে পিস পিস করে এখনই কেটে নিচ্ছি। আর আপনাদের বিশ্বাসই হবে না যে মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যায়। তো এবার আমি এখান থেকে আপনাদের তুলে দেখাচ্ছি। এইভাবে করে হাত দিয়ে তুললেই কিন্তু উঠে যাবে, যেহেতু থালাতে ঘি লাগানো ছিল। তো আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি আপনাদের এটা একটু ভেঙে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, এত লোভনীয় হয়েছে যে দেখেই লোভ লেগে যাচ্ছে। তো কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।